21শে জুলাই Guru Purnima আমরা সকলেই জানি। আর এই দিন কলকাতাতে একটা অনুষ্ঠান করা হচ্ছে, সেখানে সরাসরি আশ্রম থেকে লাইভ স্ট্রিম আপনাদেরকে দেখানো হবে। guru ফিজিক্যাল অবস্থায় থাকবেন না ঠিকই, কিন্তু guru সবসময় আমাদের সামনে উপস্থিত। তো এই Guru Purnima র কেন উদযাপন করা হয় এবং Guru Purnima আমরা কেন উদযাপন করি সেটাও আমরা অনেক ভিডিওতে পেয়েছি। Sadhguru র এই দিনে আমাদের প্রতি বছরই লাইভ স্ট্রিম করে আশ্রম থেকে দেখানো হয় এবং আশ্রমেও অনুষ্ঠিত হয়। সেটাই কলকাতায় এবার অনুষ্ঠান হতে চলেছে। সেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন, বিভিন্ন মানুষের সাথে আপনার পরিচয় হবে এবং Sadhguru র একটা বাতাবরণ এবং গ্রেস তৈরি করার মতন জায়গা সেখানে তৈরি হবে। তাই আপনারা Guru Purnima র দিন কলকাতাতে অংশগ্রহণ করুন। আর অংশগ্রহণ করার জন্য আপনারা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন, সেখানে একটা রেজিস্ট্রেশন ফর্ম আছে, সেই ফর্মটা ফিল আপ করার পর আপনারা অংশগ্রহণ করুন। আর একটা সবথেকে বড় সুখবর যে এখন নদিয়াতে মানে কল্যাণীতে inner engineering শুরু হতে চলেছে। 1 অগস্ট থেকে শুরু হতে চলেছে inner engineering. কলকাতার ওই সাইডে হয়েছে, কিন্তু নদিয়াতে এই প্রথম inner engineering হচ্ছে। তাই আপনারা যারা এখনও inner engineering করেননি, অতি অবশ্যই আপনারা inner engineering করে নিন। এই ইনার ইঞ্জিনিয়ারিংটাও হবে আপনার ইংরাজি ভাষায়, টোটালি ইংরাজি ভাষায় হবে এবং Guru Purnima র যে ভিডিওগুলো দেখানো হবে সেখানে আপনার ইংরাজিতেই দেখানো হবে। তো ভাষা নিয়ে Guru Purnima র দিনে আপনাদের যদি ভাষা নিয়ে সমস্যা হয়, আমি মনে করি যে আপনারা দ্বিধাবোধ করবেন না, কারণ ওখানে প্রেজেন্ট থাকা অনেকটা আপনাদের এনার্জির দিক থেকে অনেক বেনিফিট দেবে। কারণ সেখানে একটা guru পূজা হবে, আশা করি সেখানে guru পূজা করা হবে, ওটা একটা পরিবেশ তৈরি করা হবে আপনার সেই এনার্জিটাকে গ্রহণ করার জন্য Guru Purnima র দিন। তো একটা ওই অপরচুনিটিটা আপনারা মিস করবেন না। সেখানে গিয়ে আপনাদের পরিবারের সকলকে নিয়ে গিয়ে আপনারা অংশগ্রহণ করুন। আর যদি আপনারা পারেন তো অতি অবশ্যই inner engineering করে নিন, কল্যাণীতে শুরু হচ্ছে। নমস্কার।